নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল আলোচনা করব সাপ্তাহিক। এই সপ্তাহ অর্থাৎ পনেরো থেকে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল, এই সপ্তাহ সাপ্তাহিক রাশিফল, রাশি এবং লগ্নভিত্তিক কী ফলাদেশ হতে পারে সংক্ষিপ্তে আপনাদের আলোচনা করব। আমি সংক্ষিপ্ত আলোচনা করার কথা বললাম এই কারণে, আমি দৈনিক রাশিফল আলোচনা করি এবং মাসিক রাশিফল আলোচনা করি, সেই কারণে সাপ্তাহিক রাশিফল বিস্তৃত ব্রডলি আগে যেভাবে করতাম সেইভাবে আলোচনা করার প্রয়োজনীয়তা নেই। তবে আমি ভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করি যে স্পেসিফিক কিছু গ্রহের অবস্থান এবং গ্রহের স্পেসিফিক ফল এই রিলেটেড আলোচনাটা সীমাবদ্ধ রাখার চেষ্টা করি। প্রথমে আমি আপনাদের এই সপ্তাহে একটিমাত্র নক্ষত্র পরিবর্তনের যোগ রয়েছে, যোগ আছে বা ঘটবে তা জানাবো যে সতেরো তারিখ দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে। দীর্ঘদিন ভরণী নক্ষত্রে ছিল এবং ভরণী নক্ষত্র ত্যাগ করে সূর্যের নক্ষত্র কৃত্তিকায় প্রবেশ করবে এই মাসের বা এই সপ্তাহের সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। এছাড়া এই সপ্তাহে মেজর কোনো শিফটিং নেই।
এখন আমি আপনাদের অন্যান্য যে গ্রহ তার অবস্থান সম্পর্কে অবগত করব। প্রথমে সূর্য গত সপ্তাহে ট্রানজিট করে গেছে এবং তুঙ্গ অবস্থায় রয়েছে, এই সপ্তাহে থাকবে অশ্বিনী নক্ষত্রে মেষ রাশির। রবির তুঙ্গ ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই দেখে নেবেন। মঙ্গল কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, গোটা সপ্তাহ জুড়ে অবস্থান করবে। বুধ মীন রাশির রেবতী নক্ষত্রে বক্র হয়ে বা বক্রগতিতে অস্তমিত হয়ে অবস্থান করছে, নিজের নক্ষত্রেই অবস্থান করছে রেবতীতে, রাহু যুক্ত হয়ে। বৃহস্পতি মেষ রাশির ভরণী থেকে কৃত্তিকায় যাবে, যেটা আমি আপনাদের বললাম। শুক্র মীন রাশির রেবতী নক্ষত্রে অবস্থান করবে তুঙ্গ হয়ে। আমরা এই সপ্তাহে বা গত সপ্তাহ থেকেই দেখছি যে শুক্র এবং রবি দুটো গ্রহ তুঙ্গ এবং মূল ত্রিকোণ অবস্থানে রয়েছে শনি। পরপর তিনটে ঘরে তিনটে গ্রহের এই অবস্থান রয়েছে। শনি কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করবে এই সপ্তাহ জুড়ে। রাহু মীন রাশি রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে এবং কেতু কন্যা রাশির হস্তা নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করবে। এখন আমি আপনাদের চন্দ্রের যে গোচর এই সপ্তাহ জুড়ে থাকছে তা জানাবো। চন্দ্র পনেরো তারিখ রাত্রিতে প্রবেশ করবে কর্কট রাশিতে, তবে পনেরো তারিখে মিথুন রাশিতে অবস্থান করবে স্বতন্ত্র হয়ে এবং তখন চন্দ্রের উপর কোনো গ্রহের দৃষ্টি থাকবে না। এবং পনেরো তারিখ সন্ধ্যের পরবর্তী সময় অবধি বা রাত্রি পর্যন্ত কমিউনিকেশান, কোঅর্ডিনেশন, ইম্পোর্ট এক্সপোর্ট এই জায়গাগুলো বিশেষভাবে আপনারা লক্ষ্য করবেন, পরিবর্তন সেন্স লক্ষ্য করবেন। চন্দ্রের এই অবস্থান মানুষের মধ্যে কোঅর্ডিনেশন, পেন্ডিং কাজ এগুলো করার উদ্যোগ, অ্যাক্টিভেশন, যে কোনো কাজের বিজনেসে গ্রোথ ইত্যাদি আপনারা লক্ষ্য করতে পারবেন। চন্দ্র পনেরো তারিখ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে রাহুর দৃষ্টি রয়েছে। পনেরো তারিখ রাত থেকে ষোলো তারিখ, সতেরো তারিখ গোটা দিন, আঠেরো তারিখ সকাল পর্যন্ত এই যে সময়টা, পনেরো তারিখ রাত থেকে ষোলো, সতেরো এবং আঠেরো তারিখ সকাল পর্যন্ত এই যে সময়টা চন্দ্রের অবস্থান থাকবে কর্কট রাশিতে নিজের ঘরে এবং চন্দ্রের ওপর রাহুর দৃষ্টি থাকছে এই সময়। সেহেতু রাহু বর্তমানে রয়েছে জলকারিক জলকারক রাশিতে, সেই কারণে চন্দ্রের উপর দৃষ্টি থাকছে এবং চন্দ্রের অষ্টমে শনি থাকছে, মঙ্গল থাকছে এবং কর্কট রাশির ইন জেনারেল ধাইয়া চলছে অষ্টমে শনির কারণে। আমি বলবো যে এই সময়, এই যে টাইমটুকু আমি বললাম, পনেরো তারিখ রাত থেকে ষোলো সতেরো এবং আঠেরো তারিখ সকাল পর্যন্ত, এই সময় আপনাদের বিশেষভাবে মন মানসিকতার উপর প্রভাব পড়বে, মায়ের স্বাস্থ্যের উপর প্রভাব পড়বে। ইন জেনারেল বলছি, দৈনিক রাশিফল আপনারা আরও ভালো ভালো বুঝতে পারবেন কোন রাশির জন্য বিশেষভাবে সতর্কতা প্রয়োজন আছে। এই সময় দেখবেন মানুষের চঞ্চলতা, ফিকল মাইন্ডনেস, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন বাড়বে। গৃহ সম্পর্কিত যাদের প্রচণ্ড জটিলতা চলছে এই টাইমগুলো ঝামেলা অশান্তি যদি এরকম সিচুয়েশন হয়, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে পারেন। এই সময় কর্মক্ষেত্রে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। এই সময় আপনাদের দাম্পত্য সুখ বা এদিকে অবশ্যই বিশেষভাবে নজর দেবেন। এরপর আঠেরো তারিখ সকাল থেকে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ রাত্রি পর্যন্ত এই যে সময়টা, এই সময়ে বিশেষত সিংহ রাশিতে অবস্থান থাকবে চন্দ্রের, শনি মঙ্গলের দৃষ্টি থাকবে এবং অপরদিকে বৃহস্পতির দৃষ্টিও থাকছে। সেহেতু শনি মঙ্গল বৃহস্পতির দৃষ্টি চন্দ্রের উপর থাকছে সিংহ রাশিতে, কালপুরুষের পঞ্চম ভাব, খুবই রবির যেটা অংশ অবস্থান, রবি যে বর্তমানে তুঙ্গ রয়েছে। এই সময় বিশেষত যাদের দশান্তর্দশা ভালো রয়েছেন দেখবেন business, loan sector, banking sector, চাকরি ক্ষেত্রে বিশেষ ডেভেলপমেন্ট কিন্তু আপনারা অনুভব করবেন। এছাড়া এই সময় বিভিন্ন রকম যোগ অ্যাক্টিভ হবে। প্রথমে বৃহস্পতির দৃষ্টির কারণে দেখবেন যে সন্তানের ডেভেলপমেন্ট, উচ্চশিক্ষা, ফাইন্যান্স, সম্পদ, সম্পর্ক ইত্যাদি জায়গাগুলো বিশেষভাবে প্রভাবিত হবে। দশা অন্তর্দশা অনুযায়ী আপনারা ফল পাবেন। এরপর শনি দৃষ্টির কারণে যাদের ঠান্ডা লাগার সমস্যা, যাদের বর্তমানে শনি এবং চন্দ্রের দশা অন্তর্দশায় চলছে এবং জন্মকালীন শনি যদি খারাপ বা ভালো থাকে সেটা আপনারা জানবেন জন্মছক অনুযায়ী, সেই ভাব রিলেটেড যে কোনো, এবং সিংহ আপনাদের লগ্ন সাপেক্ষে যেভাবে পড়ছে সেই সম্পর্কিত শনির এফেক্ট আপনারা পেতে পারেন। এই সময় অবশ্যই রিসার্চ বা গবেষণার জন্য দিন সময়গুলো বেশ ভালো থাকবে এবং মঙ্গলের দৃষ্টি থাকার কারণে ইঞ্জিনিয়ারিং, আবেগ প্রবণতা, যারা এনজিওর সাথে যুক্ত তাদেরও কিন্তু বিশেষভাবে ডেভেলপমেন্ট বা পজিটিভ সাইন্স থাকছে। তবে দশান্তর্দশা যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে রাগ রাগ বেশি হওয়া, মাথা গরম হওয়া, রেগে যাওয়া, এই সমস্ত প্রবণতাগুলো কিন্তু থাকবে। কোনো আবেগ ভাব কিন্তু যথেষ্ট বজায় থাকবে মঙ্গল চন্দ্রমঙ্গল যোগের কারণে। অপরন্ত বলা যায় এই এই যে সময়টা যাচ্ছে, সময়ের কথা বলছি, অর্থাৎ আঠেরো তারিখ সকাল থেকে উনিশ কুড়ি তারিখ রাত্রে পর্যন্ত, এই সময় আপনাদের সন্তানের সার্বিক ডেভেলপমেন্ট ইন জেনারেলি যদি বলা যায়, বিবাহ বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা টোটালের জন্য কিন্তু বিশেষ পজিটিভ সাইন থাকছে। এবং সব শেষ দিন কুড়ি তারিখ রাত্রি থেকে একুশ তারিখ সারাদিন কন্যা রাশিতে থাকছে এবং রাহু শুক্র দৃষ্টি থাকছে চন্দ্রের উপর কন্যা রাশিতে এবং কেতুযুক্ত হয়ে এই সময় ইলিগাল সম্পর্ক, মানুষের মধ্যে ভোগ প্রবণতা বেড়ে যাওয়া, এই সময় মানুষের মধ্যে নার্ভাসনেসের সমস্যা যাদের রয়েছে, যেহেতু হস্ত নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে কেতু রয়েছে, যাদের চন্দ্র এবং কেতু যোগ রয়েছে এবং দশান্ত দশায় রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে প্রভাব অনুভূত করবেন। উপরন্তু বুধ বুধও থাকছে এই সময় বিজনেস রিলেটেড যে কোনো ডিলিং করলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কমিউনিকেশন সেক্টর, এই সমস্ত সেক্টরগুলোতে বিশেষভাবে চেঞ্জেসের আসার সম্ভাবনা কিন্তু থাকছে। ব্যাংকিং সেক্টরে এর প্রভাব পড়বে। অ্যালার্জি, নার্ভের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, এই সমস্তগুলো কিন্তু এই সপ্তাহের শেষ দিনে অ্যাক্টিভেট হতে পারে। এইদিকে অবশ্যই আপনারা নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।